কুষ্টিয়ার ভেড়ামারায় জামায়াতে ইসলামের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার কুচিয়ামোড়া বাজারে রবিবার বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা শাখার এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। বাহাদুরপুর ইউনিয়ন আমির মোহাম্মদ আব্দুল আহাদের সভাপতিত্বে জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা জামায়াতের আমির মাওলানা অধ্যাপক আবুল হাশেম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের কুষ্টিয়া জেলা শাখার নায়েবে আমির ও দলীয় সমর্থিত কুষ্টিয়া-২ সংসদীয় আসনের সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ আব্দুল গফুর ও ভেড়ামারা উপজেলা শাখার আমির মোহাম্মদ জালাল উদ্দিন। সংগঠনের উপজেলা শাখার সহ সম্পাদক মোহাম্মদ তারিক রহমান, চাঁদগ্রাম ইউনিয়ন আমির মাওলানা রবিউল ইসলাম ইসলাম সহ দলের নেতাকর্মীরা জনসভায় উপস্থিত ছিলেন।
আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, জুলুম অত্যাচার থেকে মুক্তি পাওয়ার পরেও আমরা যখন 24-এর সেই জুলাই বিপ্লব, আগস্টের সেই বিপ্লব, 36শে জুলাই, 5ই আগস্ট দেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার পরে আমরা হেসেছিলাম, ভেবেছিলাম যে আমরা আজকে স্বাধীন দেশে স্বাধীনভাবে নিজেদের সবকিছুই করতে পারবো, আমরা জুলুম থেকে মুক্তি পাবো, আমরা নির্যাতন থেকে মুক্তি পাবো, আমরা চাঁদাবাজির হাত থেকে বেঁচে যাব, আমরা টেন্ডারবাজির হাত থেকে বেঁচে যাব, দুর্নীতি থেকে আমরা মুক্তি পাবো। কিন্তু দুর্ভাগ্যজনক, আমরা লক্ষ্য করলাম যে দেশ স্বাধীন হতো, গণ অভ্যুত্থান ঘটলো, 2000 মানুষ জীবন দিল, অর্ধ লক্ষ মানুষ পঙ্গুত্ব বরণ করলো, কিন্তু তা বাস্তবে যে দেখলাম, আগে যেই চাঁদাবাজ সেই চাঁদাবাজই ছিল, আগে যেই রাহাজানি সেই রাহাজানি থাকলো, আগের যেই টেন্ডারবাজি সেই টেন্ডারবাজি থাকলো, আগের যেই দুর্নীতি।